দুর্গাপূজার শুরু হয়ে গেল কাকে কেন্দ্র করে? অসুরকে কেন্দ্র করে। তাহলে এইখানেই হচ্ছে আমাদের প্রশ্ন যে অসুর কি করে অশুভ হয়, অসুরকে কি করে পায়ের তলায় একজন নারী রেখে পূজা করতে পারেন, মানে পায়ের তলায় মারিয়ে রেখে বিভৎসভাবে হত্যা করতে পারেন, খুবলিয়ে খুবলিয়ে হত্যা করছে, একেবারে অস্ত্র দিয়ে বুকে গেঁথে দিয়েছে, গলগল করে রক্ত পড়ছে, এটা কি করে হয়? অসুর কি করে অশুভ হয়? কেন ভারতবর্ষের সংবিধান বিরোধী এটা? কেন সংবিধান বিরোধী? আপনারা জানেন কি যে এসটি তালিকায়, এসসি এসসি তালিকায় মানে শিডিউল কাস্ট, এই তালিকায় যেমন বাষট্টিটি জাতি আছে, এসটি তালিকায় চল্লিশটি জাতি আছে পশ্চিমবঙ্গে। এই চল্লিশটি এসটি তালিকার জাতির মধ্যে প্রথম যারা, তারা হচ্ছে অসুর। এবং এই বললাম অসুর গড়ে আমরা ঘুরে এলাম, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুরে প্রচুর অসুর আছে, সেখানে যাচ্ছি। উড়িষ্যায় প্রচুর অসুর রয়েছে, ঝাড়গ্রামে পরপর আটটা গ্রামে অসুর রয়েছে, সেখানে গত বছর আমরা গিয়েছি, এই এক মাস পরে সেখানে আবার আমরা যাবো অসুরদের মাঝে, সেখানে তাদের সংস্কৃতি রয়েছে, তারা মানুষ। আমি যখন উত্তর দিনাজপুরে যাই, সেইখানে আমরা দেখেছিলাম অসুরদের কান্না, যে আমরা তো একটা মানুষ, আমরা তো একটা জাতি, আমরা তো এসটি, আমরা কি করে অশুভ হই? আমরা মুখ দেখাতে পারি না লজ্জায়, আমরা আমাদের টাইটেল বলতে পারি না। সভ্য সমাজে গিয়ে স্কুলে কলেজে গিয়ে আমার ছেলেমেয়েরা টাইটেল বলতে পারে না, ধামান অসুর, এই অসুর তোরা, এই ছোট জাত, এই অশুভ, এদের মুখ দেখবো না। এমন হয়েছে স্কুলে গিয়ে অসুর ছেলের মুখ দেখবে না, বাড়িতে চলে আসছে, ওকে মাস্টার পর্যন্ত সেখানে পাঠিয়ে দিয়েছে, তোরা চলে যা, অশুভ, তোরা অশুভ। এইরকম একটা জাতিকে অশুভ দাগিয়ে দেওয়া হলো এবং সংবিধান বিরোধীভাবে আমরা কি করছি, সেই অসুর মানে অশুভ, সেই অসুর মানে অপশক্তি, সেই অসুর মানে খারাপ, সেই অসুর মানে সমস্ত কিছুর জন্য অপয়া, তারাই দায়ী। অথচ অথচ আদিবাসী তালিকায় প্রথম হচ্ছে অসুর জাতি। আমরা কি একবার ভেবেছি তোমার দুর্গাকে তোমরা পূজা করবে না কি করবে তোমরা করো? আমি তো ধর্মগ্রন্থে দুর্গা চরিত্রের কথা বললাম, সৈরিনী, কামিনী, পতিতা, অম্বুজাক্ষ নগরী, কি কি আমি একদম পাতা ধরে ধরে বললাম। তোমরা সেই সৈরিনী কামিনীকে পূজা করো না, কিন্তু আমাদের অসুরকে মুক্ত করো তোমরা। আর মন্ত্রে তোমরা কখনো বলতে পারবে না অসুর অশুভ, অসুর এটা, অসুর ওটা, তোমরা মন্ত্রটা চেঞ্জ করো। আমরা কি মানুষ আছি? আমরা বলছি আমরা বিরানব্বই শতাংশ মূল নিবাসী। যদি আমরা বিরানব্বই শতাংশ মূল নিবাসী থাকতাম, প্রতি মুহূর্তে সংবিধানকে ধর্ষণ করছে, প্রতি মুহূর্তে সংবিধানে একটা জাতি শিডিউল তালিকায় এসটিদের তালিকায় এক নম্বরে সেই অসুর, তাহলে তাদের অশুভ বানিয়ে প্রকাশ্যে আমরা পুজো করছি এবং রাষ্ট্র সেই পুজোয় কোটি কোটি টাকা খরচ করছে, রাষ্ট্র মদত দিচ্ছে। মমতা ব্যানার্জি জানেন না এসটি তালিকায় প্রথম নম্বরে রয়েছে অসুর, তিনি রাষ্ট্রের টাকা, আমাদের করের টাকা তিনি অসুর নিধনে ব্যয় করছেন, তিনি জানেন না? ব্রাহ্মণবাদী রাজনৈতিক দলগুলো জানে না, এরা জানে না। অর্থাৎ সুপ্রিম কোর্টগুলো কত পক্ষপাতিত্ব, হাইকোর্টগুলো কত পক্ষপাতিত্ব, কারণ ওখানে তো বামুনের বাচ্চাগুলো বসা আছে। কি করে পুজো হয়, কি করে অসুরকে ছোট জাত বলে অশুভ বলে পুজো করা হয়? হাইকোর্ট কি ঘুমিয়ে রয়েছে? বুদ্ধিজীবীরা কি ঘুমিয়ে রয়েছে? সুপ্রিম কোর্ট কি ঘুমিয়ে রয়েছে? কেন এই দুর্গাপূজা বন্ধ করে দিচ্ছে না? কেন বলছে না কোনো জাতিকে এইভাবে অপমান করা যাবে না? তাদের ছেলে মেয়ে স্কুলে আসতে পারছে না লজ্জায়, অসুরা সভ্য জগতের সঙ্গে মিশতে পারছে না অসুর জাতি, তারা নিজেকে অশুভ মনে করছে, তারাই দুর্গাপূজার পাঁচ দিন বুক চাপড়াচ্ছে, হাই হাই করছে, তারাই দুর্গাপূজার মুখ দেখে না, তারাই দুর্গাকে ছলনাময়ী কামিনী বলছে, তারা দাসাই নাচের মধ্য দিয়ে এইগুলো পালন করছে। তাহলে কেন একটা জাতিকে অশুভ করে এইসব পুজো করা হবে। এটা কি ধর্ম হতে পারে? এটা কি মানবতা হতে পারে? তাহলে কেন হাইকোর্ট সুপ্রিম কোর্ট এগুলো বন্ধ করছে না? কেন কেস হচ্ছে না এদের নামে? এগুলো হচ্ছে না কারণ তারাই রাজ ক্ষমতায়, ওই বামুনগুলো, ওই তথাকথিত উচ্চবর্ণের মানুষ রাজ ক্ষমতায়। আর মদত শক্তি হচ্ছে আমাদের, আমাদের এসসি এসটি ওবিসিরা ওদের ওই শক্তিকে বাঁচিয়ে রেখেছি। দেখবেন এই নমপাড়ায়, এই এসসি এসটি পাড়ায় এই মায়েরাই দুর্গাপূজার বড় ভক্ত, কি উপবাস করে রয়েছে, কি ভক্তি করে চোখের জল, মা মাগো চোখের জল পড়ছে। আমরা আমাদের ইতিহাস জানি না, আমরা আমাদের ধর্ম, এই ধর্মগ্রন্থ, বামুনের ধর্মগ্রন্থ পড়িনি, জানি না। তাহলে কি করে জ্ঞাতি হত্যায় আমরা উল্লাসিত হচ্ছি? আমরা জ্ঞাতি হত্যা, তাদের সেই অসুরকে মারছে, আমরা সেই জ্ঞাতি হত্যায় উল্লাস প্রকাশ করছি। কি ভয়ঙ্কর! আমাদের বাপের নাম ভুলিয়ে দিয়েছে, আমাদের ইতিহাস ভুলিয়ে দিয়েছে, আমাদের বেজন্মা করে ছেড়েছে। এই ধর্ম আমাদের ধর্ম নয়, আমরা বুঝতে পারছি না। এই সংস্কৃতি আমাদের সংস্কৃতি নয়, আমরা বুঝতে পারছি না। তাই তাদের মদত দিচ্ছি। আমরা যদি মদত না দিই, পাঁচ বছরের মধ্যে দুর্গাপূজা, ওই সমস্ত ব্রাহ্মণ্যবাদী পূজা আস্থা সব বন্ধ হয়ে যাবে। সুধাকর সর্দার মহাশয়কে কারা মেরেছে? আমাদের দ্বারা আমরা প্রভাবিত হচ্ছি। সাতজন ছিল আমাদের সমাজের মানুষ, দুইজন বামুন, একজন ঘোষ, একজন ব্রাহ্মণ। তাদের মদতে আমরা আমাদের গায়ে হাত তুলছি। অর্থাৎ ওই বর্ণবাদীদের শক্তি আমরা, ওই ব্রাহ্মণবাদীদের পুজোর শক্তি আমরা। দেখবেন যে সেখানে সেখানে বড় বড় দুর্গাপুজো হচ্ছে, পলতায় বড় বড় দুর্গাপুজো হচ্ছে। ওই নমপাড়াগুলোতে বাবা সাহেবের সংরক্ষণ কোটায় চাকরি করে বাবা সাহেবের বিরুদ্ধে এরা আচরণ করছে। বাবা সাহেব বলছেন, পরিষ্কার শপথ নিয়েছেন, আমি ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর এদের মানি না, এদের ভগবান বলে মানি না। আর আমরা যা যা বাবা সাহেবের বিরোধিতায় আমরা তাই তাই করছি। আজকে আমাদের ছোট লোকগুলো, আমাদের মায়েরা ঘরে ঘরে দেখুন লক্ষ্মী পূজা পালন করছে, ডাক্তার, ইঞ্জিনিয়ার, মায়েরা শিক্ষক, টিচার, মায়েরা ঘরে ঘরে দুর্গা পূজা মানে লক্ষ্মী পূজা করছে, লক্ষ্মীর ছড়াছড়ি। একবার প্রশ্ন করছে না যে এদেশে সতেরো পার্সেন্ট মানুষ অনাহারে থাকে, একচল্লিশ শতাংশ মানুষ অর্ধাহারে থাকে, বাহান্ন শতাংশ মানুষ মৌসুমী অনাহারে ভোগে, এবং সেখানে একষট্টি শতাংশ মানুষ তারা ঘুমোতে যায়, জানে না আগামী দিনে আমরা কি খাবো। সেই ভিখারির দেশে লক্ষ্মী পুজো করছে। ভাবুন কি লক্ষ্মী, ধনের দেবী লক্ষ্মী, লক্ষ্মী পূজা করছে। এটা বুঝতে পারছে না যে এগুলো বামুনের তৈরি কাল্পনিক দেবদেবী। যত দেবদেবী তৈরি করা যায় ওই ব্রাহ্মণের তত সুবিধা, তত তাদের লাভ। একদম বেছে বেছে সংরক্ষণ কোটায় চাকরি পেয়ে একতলা দোতলা তিনতলা বাড়ি, আর আমাদের মায়েরা বাবা সাহেব আম্বেদকরের বিরোধী যে কাজগুলো সেগুলো করছে। একদম ধন, কোন ধন তোমাকে দিয়েছে? এই ধন সংবিধানের আগে তোমাকে কে দিয়েছিল? এই ধন তুমি কোথায় পেয়েছিলে? হাজার হাজার বছর ধরে তুমি বলছো লক্ষ্মী ছিল, সরস্বতী ছিল, দুর্গা ছিল, তোমার ঘরে ধন ছিল না কেন? এই ধন আনার জন্য কেন পেরিয়ার স্বামী, শাহু মহারাজ, কেন ডক্টর বি আর আম্বেদকর, গুরুচাঁদ ঠাকুর এদের সংগ্রাম করতে হলো? কেন সংগ্রাম করতে হলো? কোনো লক্ষ্মী, কোনো সরস্বতী তোমাকে ধন দেয়নি। ওরা তোমার ধন ছিনিয়ে নিয়েছে, কাল্পনিক দেবদেবীর মধ্য দিয়ে তোমার ধন ছিনিয়ে নিয়ে তোমাকে গোলাম বানিয়েছে, তোমাকে কৃতদাস বানিয়েছে, তোমাকে এতো খোর বানিয়েছে, তোমার নিজের অস্তিত্ব সব ফিনিশ করে দিয়েছে। তাহলে আমাদের মানুষগুলো যেদিন এই ইতিহাস বুঝবে, তারা বোঝে না, আমি দুঃখ করি না, এমবিবিএ পাশ করেছে, লেখাপড়া শিখেছে, বই পড়ে পাশ করেছে, কিন্তু এইসব ইতিহাস জানে না। বাবা সাহেবকে একবার পড়েও নি, বাবা সাহেব কি খায় না মাথায় দেয় তারা জানে না। ফলে যেদিন তারা ডক্টর আম্বেদকরের দর্শন পড়বে, কাঞ্চিরামজির দর্শন পড়বে, আমার এই এইসব মহামানবদের গুরুচাঁদ ঠাকুরের দর্শন পড়বে, তারা কিন্তু সুধাকর বাবুর গায়ে হাত দেবে না, তারা ক্ষমা চেয়ে নেবে সেই দিন। এবং তারা এই ব্রাহ্মণবাদ, সেই দিন ব্রাহ্মণবাদ ধ্বংস হয়ে যাবে। ব্রাহ্মণবাদ টিকে আছে শুধু আমাদের জন্য।